তালডাংরায় এমপিকেই বার করে দিতে হয়েছে বুথ থেকে। বুঝতে পারছেন কারা কোন স্তরে গিয়ে রিগিং করছে, দাদাগিরি করছে। কেন পশ্চিমবাংলায় ফ্রি ফেয়ার ভোটটা তো খালি স্বপ্ন আছে, কিন্তু মানুষ ভোট দিতে গেছে, আমরাও লড়াই করেছি। তা টিএমসির ইলেকশনের প্রচারক, টিএমসির ভোটার সবই তো বাংলাদেশ থেকে আসে, আমরা জানি। অনুপ্রবেশকারী রোহিঙ্গা পশ্চিমবাংলায় ঘাঁটি গেড়েছে, মমতা ব্যানার্জি সব জানেন, কিন্তু ওই যে কিচ্ছু হবে না, সব দেখবে লোকে, আর এটা চলতেই থাকবে, আরও ব্যাপক হারে এগুলো বাড়বে। বিহার ইউপিতে সরকার পরিবর্তনের পরে গত দশ পনেরো বছর ধরে যত দুষ্কৃতকারীরা যারা বোম বন্দুক তৈরি করতো, চালাতো, তারা সব পশ্চিমবাংলায় চলে আসছে। সমস্ত দিক দিয়ে আইন শৃঙ্খলা যদি রসাতলে লেগে থাকে পশ্চিমবাংলায় হয়েছে, তার লাভটা দুষ্কৃতকারী তুলছে এবং তারা টিএমসির জন্য কাজ করছে। কেন্দ্র সুবিধা সুবিধা সব টিএমসির পার্টির নেতা ক্যাডারদের পোষার জন্যই খরচা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লুট হচ্ছে। কোর্ট যে আদেশ দিচ্ছে সিবিআই সিবিআই, তার কোনো সম্ভাবনা দেখছি না আমরা, কারণ কোনো আর কাউকে শাস্তি দিচ্ছে না, ফলে আরও বেড়ে যাচ্ছে। এখন সাধারণ মানুষকে খালি বুড়া আঙুল দেখিয়ে সমস্ত সুবিধা প্রজেক্টের টাকা লুট হতে থাকবে। এই দেড় দু বছর মানুষকে এটাই দেখতে হবে। কেলেঙ্কারি, আমফানের টাকা অন্য লোকের অ্যাকাউন্টে চলে যায়, আবাস যোজনার টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যায়, চাকরি একজনের চাকরি অন্যের কাছে চলে যায়। পশ্চিমবাংলায় এটা নতুন কিছু না, সবে তো শুরু হয়েছে। ট্যাব কেলেঙ্কারির ঘটনা অনেক দূর যাবে। গরিব ছাত্রদের ভবিষ্যতের জন্য লোভ দেখিয়ে তাদের টাকা মেরে দেওয়ার মতো জঘন্য ঘটনা পশ্চিমবাংলাতেই ঘটে।
ম্যাটারটাকে শুধু পলিটিক্যালি ভিক্টিমাইজ করার জন্যে বিজেপিতে যখন আসলাম তখন মামলা হলো, আর তৃণমূলে যখন ছিলাম তখন আমি ভালো গুড বয়, আমার মতন ভালো ছেলে না। তো দেখেছেন মমতা ব্যানার্জি বক্তব্য, অর্জুন খুব ভালো ছেলে, এখন অর্জুন খুব খারাপ ছেলে, ওতে কোনো অসুবিধা নেই। বছর সরকার ঘুমিয়েছিল, চার বছর পরে হঠাৎ তাকে এসে বলতে হচ্ছে কিনা আমি দুর্নীতি করেছি। তৃণমূলে থাকলে দুর্নীতি নেই, আর বিজেপিতে এলেই দুর্নীতি। তো তার জন্যে হাইকোর্টে গেছিলাম, হাইকোর্টে অর্ডারকে ফলো করার করে আমি এখানে এসেছি। আর হাইকোর্টে অর্ডারটা নিয়ে এসেছি, এই জলের বোতল নিয়ে যাচ্ছি, কেন এখানে তো কিছু খাবো না, খেলে কখন কোথায় কোন রাশিয়া থেকে বিষ আনিয়েছে, কোথায় কেমিক্যাল আনিয়েছে, খাইয়ে দেবে, বডিতে লেগে যাবে, মরে যাব, তিন মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যাবে, এদের তো কোনো ঠিক নেই।
এরকম আশঙ্কা করছেন কেন?
টু হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কাছে কোনো পথ নেই। দু হাজার ছাব্বিশের আগে বিজেপি যারা আগে সারণী যারা নেতারা আছে, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, এদেরকে রাস্তা থেকে সরাতে হবে। গুলি মারলে অসুবিধা আছে, কেন সেন্ট্রাল ফোর্স ঘিরে থাকে, রাস্তায় মারলে অসুবিধা আছে, তার জন্য এইসব পরিকল্পনা করে এজেন্সি কাছে নিয়ে এসে এই ধরনের কেমিক্যাল ইউজ করা।